দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন
এবার টিভিতে নিজের নাচ দেখে নিজেই অবাক হলেন সুপারস্টার Shaki khan। সম্প্রতি দেখা যায় সুপারস্টার Shaki khan একটি টিভি স্ক্রিনে নিজের সদ্য রিলিজ পাওয়া uradhura গানটি মনোযোগ সহকারে দেখছেন। নিজের নাচ নিজে দেখে যথারীতি অবাক হয়েছেন সুপারস্টার Shaki khan। ভিডিওতে দেখা যায় খুব মনোযোগ সহকারে সুপারস্টার Shaki khan নিজের তুফান সিনেমার uradhura গানটি সবার সাথে দেখছেন। টিভির সামনে দাঁড়িয়ে খুব মনোযোগ সহকারে সুপারস্টার Shaki khan নিজের ডান্স পারফরমেন্স উপভোগ করছেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আর এই ভিডিওটি চোখের পলকেই ভাইরাল হয়ে যায়।